হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাকে দেখেছি অনেকে মেসেজ করছে যে ভাইয়া কীভাবে আপনাদের ক্লাস হয় কি আসে বিষয়ে একটু বলার জন্য। সো আজকে আমি ধরতে পারেন এই ভিডিওতে সব দেখতে পারবেন। আর আমাদের অলরেডি মেজর কমপ্লিট হয়ে আসছে। সো এটা হলো আমাদের একটা সাপ্তাহিকভাবে একটা ল্যাব। সো ল্যাবের মধ্যে আজকে আমাদের শিখাচ্ছে তেমন কিছুই না, জাস্ট একটা স্টিলের টুকরা কীভাবে কাটতে হয়, কীভাবে মাপ দিয়ে পারফেক্টলি কাটতে হয়। চায়নাতে একটা বিষয়ে মজা আছে ইঞ্জিনিয়ারিং পড়ে যে ওনারা একদম ধরেন একদম গোড়া থেকে শিখায়, একদম সুন্দর মতো হাতে কলমে, কোনো গাফিলতি নাই। আমাদের বাংলাদেশের টিচাররা তো যেটা বাস্তব কথা হলো গিয়ে ক্লাসে এসে গল্প শুরু করে দেয়, গল্প করতে করতে ক্লাস শেষ। So let's go to so এখানে আমাদের শিক্ষক বর্ণনা দিচ্ছে কিভাবে কি করতে হবে, কিভাবে কাটতে হবে, কিভাবে কাটলে কত অ্যাঙ্গেলে যাবে, কি আসে বিষয় সম্পূর্ণ আমাদের বিস্তারিত ধারণা দিচ্ছে। তারপরে আমরা কাজে লেগে পড়বো। সো শিক্ষক ধারণা দেওয়ার পরে সবাই এই যে কাজে লেগে পড়ছে আর কি, সবাই নির্দিষ্ট একটা মাপ নিয়ে সবাই এখন কাটতেছে স্টিলের টুকরাটাকে। সো এই যে এরা সব আমার থংশুয়ে মানে ক্লাসমেট, চায়নাতে থংশু থংশুয়ে বলে আর কি ক্লাসমেট। সো এই যে সবাই কাজে লেগে পড়ছে অলরেডি। আমি আর কি টুকিটাকি ভিডিও করছি, আর আমার বন্ধুই করছিল ভিডিওগুলা। সো আমিও সাইডে দিয়ে কাজ করতেছিলাম। এই যে মেয়েরাও আছে, আমাদের মেজরে তেমন মেয়ে নাই, আমাদের মেকানিক্যাল মেজরে শুধু দুইটা মেয়ে আছে, মানে অন্যান্য মেজরে আলাদা আলাদা কম্পিউটার এগুলোতে মেয়ে বেশি, বাট আমাদের মেজরে দুইটা, এই একটা আর ওই যে একটা, ও কাজ করতেছে। আর সুন্দর তারা কি বলবো আর, সুন্দর করে কাজ করতেছে। এই যে নির্দিষ্ট মাপ নিয়ে কাজ করা হচ্ছে, সবাই ব্যস্ত। এই যে থংসে ওর কাজ হলো ও আর কি ধরেন মাপ নিতেছে কিভাবে কতটুকু কাটা যায়, শিক্ষক বলে দিছে যে মাপ নিতে, সো মাপ নেওয়ার পরে আর কি কাটতেছে এই আর কি। ওরা সবাই আমাদের ক্লাসমেট, একসাথেই ক্লাস করি। আমাদের আমার অলরেডি এটা হলে তৃতীয় সেমিস্টার কমপ্লিট হয়ে যাবে আর কি মেজর ক্লাস। সো আমার আর বেশি দিন নাই এখানে, এই যে কাটতেছে। আজকে আমারও অবস্থা খারাপ কাটতে কাটতে এগুলা। এই দৌড় দিল। এই যে শিক্ষক এটাই বুঝাইতেছে যে এতক্ষণ বলে যে একদম বরাবর কাটতে হবে, নির্দিষ্ট সুন্দর করে ধইরা। এখানে একটু ভুল হয়ে গেছে এই যে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে কাটতে কাটতে ভুলে গেছে। এই যে বান্দর, দুই একটা বান্দর থাকেই ক্লাসের মধ্যে, একটু বাদরামি করে, পরে দেখাই দিছে শিক্ষকের সুন্দর করে কাটার জন্য, লাফায় লাফায় কাটতেছে। মানে ও একটা বিনোদনে দেয় ক্লাসের মধ্যে, অন্যরকম একটাই। আর সবচেয়ে মজা হলো চাইনিজ ফ্রেন্ড যারা আছে সবার সাথে ক্লাস করাগুলো খুবই মজা লাগে। আর এমনি অন্যান্য জায়গাতে আমি শুনছি যে ইংলিশে যারা আসে, ইংলিশে, আমি তো ফুললি চাইনিজে আসছি, ইংলিশেও ক্লাস হয় কিন্তু ঠিক ফুলফিল স্কলারশিপ দেয় না, আমি তো স্কলারশিপে আছি। সো।